বন্ধুরা দেখো, এখন কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, তো কি জানি না, তোমাদেরকে জানাবো পরে, জেনে তোমাদেরকে আরও জানাবো। দেখো এখন অ্যাম্বুলেন্স খুব তাড়াতাড়ি নিয়ে আসছে।
স্নান করে যা কাঁপছে, ভয় লাগছে বিশাল। শেষে এই যে অমৃত স্নান সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বিশাল ঠান্ডা ছিল জল। আর এই যে মৌনি অমাবস্যা যে আর এই অমৃত স্নান যে, তোমাদেরকে সমস্ত কিছু বলবো যে এই মৌনী অমাবস্যাটা কি আর কেন এই স্নান করতে হয় এই মৌনী অমাবস্যাতে। তো চলো এখন জামা প্যান্টটা পরে নিই আর তারপর তোমাদের জানাচ্ছি সমস্ত কিছুটা। দেখো তোমাদেরকে যতই ভিডিওতে আমি বোঝাই যে এদিকে যাও ওদিকে যাও, কিন্তু ব্যাপার হচ্ছে তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে না, তোমাদেরকে জিজ্ঞেস করতেই হবে, আর জিজ্ঞেস করে কিন্তু আসবে। এটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। দেখো এখানে কিন্তু সব বন্ধ রয়েছে, হেঁটে যেতে হবে পুরোটাই, সবাই কিন্তু হেঁটে যাচ্ছে। সঙ্গম বাঁদিকে, ওই যে দেখো সিম্বল দেওয়া রয়েছে, এই বাঁদিকে যেতে হবে। সঙ্গম মার্গ এদিকে, সঙ্গম মার্গ বোর্ডে আছে লেখা। আও কি সুন্দর করেছে দেখো, বাঘ আছে, হাঁস আছে, ঘোড়া আছে, দারুণ দারুণ। নগর নিগম প্রয়াগরাজ। প্ল্যাটফর্ম চত্বর, প্ল্যাটফর্ম চত্বর কিন্তু আলাদাই রূপ দিয়েছে, কত সুন্দর লাইটের কাজ করেছে দেখো, ইন্ডিয়ান ফ্ল্যাগের লাইট করেছে দেখো। কাল হচ্ছে Mauni Amavasya, যা কিন্তু এই কুম্ভ মেলার একটা ঐতিহাসিক সময় যোগ, যা হচ্ছে সব থেকে বড় যোগ। তো তার জন্য কিন্তু প্রচুর ভিড়। আর এখানে কিন্তু টোটো যে চলতো সেগুলো কিন্তু সব বন্ধ রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে হেঁটে যেতে হবে। আর বাইকের সার্ভিস আছে, বাইকে করে তোমরা যেতে পারো। এই যে দেখো বাইকের সার্ভিস আছে, বাইক নিয়ে তোমরা যেতে পারো। দিন আগে এসেছি, তবুও এখানে কিন্তু টোটো অটো এক জায়গা থেকে চলছে, যা কিন্তু অনেক ভাড়া বলছে, সত্তর টাকার কাছাকাছি পার হেড বলছে, অত ভাড়া নয়। তো আগামীকাল মৌনী অমাবস্যায় কিন্তু এইসব কিছু আর চলবে না, তোমাদেরকে সম্পূর্ণ হেঁটে আসতে হবে। ভান্ডারা দিচ্ছে দেখো, দেখো ভান্ডারাতে খিচুড়ি ভোগ দিয়েছে।
শুধু ওখানে খিচুড়ি খাওয়াচ্ছে না, তার সাথে কিন্তু এখানে জলও খাওয়াচ্ছে। দেখো সঙ্গম দেখো সোজা লখনৌ বাঁদিকে আর প্রতাপগড় বাঁদিকে। দেখো দেখো সিটিটা দেখো কি দারুণ লাগছে, দেখো লাইটিং দারুণ দারুণ। দেখো লাইট দেখো কত সুন্দর লাইটগুলো করেছে এখানে। আও কত সুন্দর একটা মূর্তি দেখো। কুম্ভ মেলার জন্য দেখো, মৌনী অমাবস্যার জন্য ভিড় দেখো। এখন থেকেই কিন্তু কোটি কোটি মানুষের সমাগম হয়ে গিয়েছে।
এখন যাচ্ছি হচ্ছে সঙ্গমের দিকে, আর আগামী কাল হচ্ছে mauni amavasya. এখন লক্ষ লক্ষ মানুষ অলরেডি চলে এসেছে, আর কালকে কোটি কোটি মানুষ এই মহাকুম্ভ মেলার গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থলে স্নান করবে।
চার হাজার হেক্টর জমি জুড়ে এই মেলা চলছে। আর দেখো চাঁদের মতো লাগছে এই বলগুলো, দূর থেকে দেখো পুরো চাঁদ লাগছে, কি সুন্দর লাগছে দেখো। প্রচণ্ড ধুলো, গাড়িগুলোর অবস্থা দেখো খালি। একটা কোনো কারণে টিম এসছে দেখো, হারাবে না বলে দড়ি বেঁধে সব একসাথে যাতায়াত করছে। দেখো দড়ি বাঁধা রয়েছে এখানে। দেখো এরকম সব বসে আছে, মানে এখানে শুয়েও আছে। ঘাটে ঢুকতে দিচ্ছে না, দেখো সব পাঁচিল ডিঙিয়ে এই অফ সাইড দিয়ে আসছে ঘাটে যাবার জন্য। আমরাও কিন্তু এই অফ সাইড দিয়ে এলাম। এদিকে টপকাতে হবে ঘাট, মানে পাঁচিল, সরি পাঁচিল টপকাতে হবে আবার। দেখো এটা একটা মন্দির দেখো, কিন্তু টেন্ট পাবেন না, টেন্ট পাবেন না তারা কিন্তু এইসব রাস্তাতেও তোমরা শুতে পারবে। রাত্রের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে লাইটের। এটা হচ্ছে হরিশ্চন্দ্র পন্টন ব্রিজ, যা কিন্তু এখন বন্ধ রয়েছে।
দেখো চান করার জন্য দেখে না কত কষ্ট।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। বিশাল স্রোত আছে জলে দেখো। এইদিকেও দেখো স্নান করছে, আর এই দিকটাতেও কিন্তু স্নান করছে। সেক্টর ফাইভ সরস্বতী মার্গ। অস্থায়ী বাথরুম আছে, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। দেখো তোমাদেরকে যতই ভিডিওতে আমি বোঝাই যে এইদিকে যাও ওদিকে যাও, কিন্তু ব্যাপার হচ্ছে তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে না, তোমাদেরকে জিজ্ঞেস করতেই হবে, আর জিজ্ঞেস করে কিন্তু আসবে। ব্রিজটা আছে একদম এই ব্রিজের নিচেতে আমরা আছি। আমরা কিন্তু ওই দিকটা দিয়ে এলাম, এই ত্রিবেণী যে সঙ্গম ঘাটটা, এই ঘাটের কাছে এইখানেই নাকি মিলিত হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী। তো যাবো চলো। দেখো এখানে কিন্তু সবাই রেস্ট নিচ্ছে, শুয়ে আছে সবাই কিন্তু এখানে দেখো শুয়ে রয়েছে। এখানে কিন্তু এই স্নান করে জামা কাপড় চেঞ্জ করার কিন্তু মহিলাদের জন্য সুবিধা রয়েছে। কিন্তু নারকেল আর ভাসানোর জন্য সামগ্রী কিনে নিতে পারবে। এই দিকটা দেখো সাধু সন্তদের আখাড়া ভিতরে রয়েছে, এর মধ্যে দোকান। এই একটা আখাড়া কত সুন্দর লাগছে দেখো। এ কিন্তু সমস্ত সাধু সন্তদের, এই যে সাধুদের যে আখাড়াগুলো দেখতে পাচ্ছ, এইগুলোর ভিতরে কিন্তু দেখো সমস্ত মানুষ রয়েছে। এগুলো কিন্তু একদম ফ্রিয়ে থাকতে পারবে তোমরা। এই যে আখাড়াটা দেখো কত সুন্দর, এগুলো সব কিন্তু সাধু বাবাদের আখাড়া, নাগা সাধু। দেখো এখানে কত সুন্দর একটা প্যান্ডেল মতো করা রয়েছে, অ্যাকচুয়ালি প্যান্ডেলই। এই যে দেখো ট্রেন যাচ্ছে ব্রিজটার উপর দিয়ে, দেখো ট্রেনটা যাচ্ছে।
কত সুন্দর একটা মন্দিরের মতো রূপ দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। পাও জায়গাটা দেখো, তোমাদের দেখাচ্ছি দৃশ্যটা জাস্ট অসাধারণ। এই হচ্ছে বিশ্বের সব থেকে বড় মেলা কুম্ভ মেলা। দেখো mahakumbh mela একশো চুয়াল্লিশ বছর পর এসছে। এই হচ্ছে অস্থায়ী টেন্ট, যা তোমরা এর মধ্যে থাকতে পারবে। তোমার একদম উপরে ব্রিজ থেকে দেখাচ্ছি তোমাদের এই ভিউ দৃশ্য, দেখো কি অসাধারণ লাগছে। এই জন্যই বলা হয়েছে ওয়ার্ল্ডের সব থেকে বড় মেলা, দেখো কুম্ভ মেলা। এ দেখো সব কিন্তু সাধু, তাদের কিন্তু সব আখাড়া ওই যে দূরেও আছে। যদি এখানে আসো তাহলে কিন্তু আমি বলবো এই ব্রিজটার উপরে একবার ওঠো, আর এই দৃশ্যটা খালি দেখো কত সুন্দর লাগে। এই দিকটা হচ্ছে টেন্ট সিটি, যার সমস্ত টেন্ট রয়েছে দেখো। আর ওই দিকটা হচ্ছে নদী, ওইদিকে স্নান করতে হয়। দেখো ওখানে কত লোক একসাথে স্নান করছে, দেখো গিজগিজ করছে মানুষজন, পিঁপড়ের মতো এখানে অবস্থা মানুষজনের। দেখো প্রচুর লোক আসছে, প্রচুর হুড়মুড়িয়ে লোক আসছে, মানে এত লোক আসছে দেখো। কচ্ছপ দোয়ার, চলে এসছি এখন, আর এখন গিয়ে স্নানটা সেরে নেবো। আমার মানে যারা স্নান করছে তাদেরকে দেখি ভয় লাগছে, যা ঠান্ডা, পারবো তো? তো চলো স্নানটা এখন সেরে নেওয়া যাক। কাটায় এখন একটা তেইশ। স্নান করে যা কাঁপছে, ভয় লাগছে বিশাল।
এই মৌনী অমাবস্যার দিন গঙ্গা নদীতে স্নান করা কেন পবিত্র বলা হয় জানো? কারণটা তোমাদেরকে পরে বলছি, আগে বলি mauni amavasya কী জানো? কেন এই mauni amavasya পালন করা হয়? বিশ্বাস অনুসারে ঋষি মনু মাঘ মাসের অমাবস্যার তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, আর এই মাঘ মাসের অমাবস্যার তিথিকে বলা হয় mauni amavasya. আর গঙ্গা স্নান করলে এই দিনে পবিত্র, কারণ হচ্ছে গঙ্গা নদীর জল নাকি অমৃতর মতো হয়ে ওঠে। তাই জন্য কিন্তু বহু মানুষ এই গঙ্গা নদীতে স্নান করে মৌনী অমাবস্যার দিনে। আর এবছর তো পড়েছে আবার mahakumbh mela, তো বুঝতে পারছো mahakumbh mela মানে আরোই কত ভিড় হবে, এই পবিত্র হয়ে উঠবে এই মৌনী অমাবস্যার দিনে। এই ছিল mauni amavasya.
শেষে এই যে অমৃত স্নান সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বিশাল ঠান্ডা ছিল জল। আর এই যে পূর্ণিমা mauni amavasya যে, আর এই অমৃত স্নান যে, তোমাদেরকে সমস্ত কিছু বলবো যে এই মৌনী অমাবস্যাটা কি আর কেন এই স্নান করতে হয় এই মৌনী অমাবস্যাতে। তো চলো এখন জামা প্যান্টটা পরে নিই, আর তারপর তোমাদের জানাচ্ছি সমস্ত কিছুটা। ঠান্ডা লেগে গেছে তাই চা নিলাম একটা।
বন্ধুরা দেখো, এখন কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, তো কি জানি না, তোমাদেরকে জানাবো পরে, জেনে তোমাদেরকে আরও জানাবো। দেখো এখন অ্যাম্বুলেন্স খুব তাড়াতাড়ি নিয়ে আসছে। পরে আমি নিউজে দেখতে পেলাম, যা খবর পেলাম তোমাদের ক্লিপ দেখাচ্ছি। এই যে কেসটা হয়েছে এটা হচ্ছে ঠিক আমরা যখন স্নান করেছি, মানে আমি যখন স্নান করেছি তারপরেই ওই কেসটা হয়েছে। সঙ্গম ঘাটের কাছে জ্যাম এত হয়ে গিয়েছিল, সঙ্গম ঘাট যখন খুলে দেওয়া হয়েছিল তখন নাকি হুড়মুড়িয়ে সব যাত্রী একসাথে যাচ্ছিলো, পদপিষ্ট হয়ে চাপা পড়ে গিয়ে মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে অনেকজন। অ্যাম্বুলেন্স তাই জন্য এসেছিলো।
অ্যাম্বুলেন্সে যেতে যেতে অনেকজন মারা গিয়েছিল। দেখো সব ব্যাগ, জামা কাপড়, জুতো সব পড়ে রয়েছে। দেখো এই সব সেই দৃশ্য যখন হুড়মুড়িয়ে সব একসাথে আসছিল, কাছাকাছি হয়ে মানুষ হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছে একের ওপর একের, আর চাপা পড়ে গেছে এইভাবে, আর এইভাবেই কিন্তু মৃত্যু হয়েছে। বলবো সব কিছু করো, ধর্ম করো, বেঁচে থাকো, তারপরে কিন্তু ধর্ম। মানুষের মৃত্যুটা কিন্তু সবথেকে বড় আঘাতের।
যদি এই কুম্ভ মেলায় আসো না এই অমৃত স্নানের সময় বা জেনারেল কোচে, তাহলে কিন্তু মেন্টালি আর ফিজিক্যালি প্রিপারেশন নিয়ে আসতে হবে, খুব চাপের ব্যাপার।